আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্তের মৃত্যুদণ্ড চেয়ে আবেদন খারিজ করে দেওয়ায় হাইকোর্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে নির্যাতিতার পরিবার। তারা বলেছেন, এই ঘটনায় রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাটে যতটা সক্রিয় ছিল, প্রকৃত ন্যায় বিচার সুনিশ্চিত করতে ততটাই গা ছাড়া মনোভাব দেখিয়েছে।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটা ছিল। মামলাটা পুরো দুদিন ধরে শোনা হয়েছে এবং শুনে উনি টাইম দিয়েছিলেন রায় দেওয়ার। গতকাল রায় দিয়ে আজই রায় দিয়েছেন এবং যে রায় সঠিক রায় মনে করো বিচারকরা যে সিদ্ধান্ত নেবেন সেটা সঠিক বলেই মনে করতে হবে এবং সেটা রাজ্যের পক্ষে যায়নি, রাজ্যের পক্ষে যাওয়ার কথাও ছিল না। রাজ্য সরকারকে প্রথম দিনই বলেছি, রাজ্য সরকারের এখতিয়ারেই পড়ে না যে মামলার মধ্যে ঢুকুক, সেটাই হয়েছে।
কোর্ট বলছে যে সিবিআই যেহেতু তদন্ত করছে, সিবিআই একমাত্র
হ্যাঁ, সেটাই তো, এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করতে গেলে যা হয় কোর্টে তাই হয়েছে।
রাজ্যকে আবার ভর্ৎসনার মুখে পড়তে হলো।
সে তো ওটা ওদের লজ্জা আছে বলে তো আমার মনে হয় না। ওই বারবার ভর্ৎসনা হয়, আবার সেই কাজটা আবার করে রাজ্য সরকারের।
তাদের লজ্জা আছে কিনা? দিয়েছে যে রাজ্যকে ভর্ৎসনা করেছে, কি বলবেন এবারে?
রাজ্য সরকারের লজ্জা নেই, নির্লজ্জ রাজ্য সরকার আমাদের, এটা আমরা বারবার দেখেছি, এটাও আজকেও একটা তার প্রমাণ হয়ে গেছে।
কোর্ট বলেছে যে সিবিআই যেহেতু তদন্ত করেছে, সিবিআই আবেদন করতে পারে যে অধিকার নেই।
রাজ্য সরকারের কোনো অধিকার নেই করার।
সিবিআইও আবেদন করবে কিভাবে? সিবিআই তো প্রমাণই করতে পারেনি যে এটা রেয়ার অ্যান্ড রেয়ারেস্ট কেস। সেখানে আমি বলবো সিবিআইও তার অধিকার হারিয়েছে। সিবিআই, আমাদের এতগুলো কোশ্চেন রয়েছে সিবিআই এর কাছে, সেগুলো আমরা সিবিআই দিতে পারছে না বলে আমরা এখন হাইকোর্টে রেখেছি। এতগুলো কোশ্চেন যেখানে আছে সেখানে সঞ্জয় রায়ের ফাঁসি কি করে হবে?